শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি Singapore Garden by the Bay Marina. R mariner আমি প্রথমেই ঢোকার পথে অসাধারণ একটি স্ট্রাকচার দেখতে পেলাম এবং এই মুহূর্তে দুপুরবেলা, আসলে পর্যটকদের একটু আনাগোনা একটু কম তুলনামূলক, কিন্তু তারপরেও অনেক পর্যটক আছে হয়তো ভিতরের দিকে। আমি এখন অসাধারণ একটি স্ট্রাকচারের ভিতরে দিয়ে কিন্তু হাঁটতেছি। আসলে মানুষের জ্ঞান, মেধা আসলে আল্লাহ কতটুকু দিতে দেয়, আপনি এই অসাধারণ স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন আসলে কত সুন্দর করে তৈরি করেছে। তারপর আমরা সামনে খুব সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছি। আর অসাধারণ গার্ডেন বাই the বেতে প্রবেশ করার সময় আমি আসলে এই লুকটা পেলাম, আসলে যা সবুজ আর সবুজ, সুবহানাল্লাহ। আসলে মন ভরে যায় এরকম দৃশ্য দেখলে, কার না ভালো লাগে। আপনি হাজার কাজ করার পর, টায়ার্ড হওয়ার পর যখন সাপ্তাহিক একদিন ছুটি পান, যদি আপনি এই রকম একটি পরিবেশে আসতে পারেন এবং চলতে পারেন, তাহলে কিন্তু আপনার কাছে অনেকটাই নিজের কাছে শান্তি মনে হবে। আর সামনে আমরা যে দৃশ্যটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু হচ্ছে একটি লিভার, মেরিনা বে লিভার। এই রিভার কিন্তু আপনার আসলে এখানে ছোট ছোট রিভারের দ্বারা এই গার্ডেনটা কিন্তু স্বয়ংসম্পূর্ণ করা হয়েছে। এবং এখানে কিন্তু সবচেয়ে বিশেষ গুরুত্বপূর্ণ যে জিনিসটা আজকে আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে সুপারটি। আর এই সুপারটি আসলে সিঙ্গাপুর আসলে টেকনোলজির দিক দিয়ে কতটা এগিয়ে গেছে আপনি না দেখলে বুঝতেই পারবেন না আসলে সুপারটি কত সুন্দর। আর সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে আপনি যখন আপনি রাত্রে আসবেন, আর এই শোটা হয় আটটা থেকে নয়টার ভিতরে একটা শো হয়। এই শোটা দেখলে অসাধারণ লাগে, মনে হবে আপনার কাছে আপনি একটি কাল্পনিক জগতে চলে গেছেন। আর এই গার্ডেন বাই the বে কিন্তু আপনার মেরিনা বে সেন্স যেটা, এই তিনটা বিল্ডিং যেটা আছে এটার পাশেই অবস্থিত। এই মেরিনা বেকে আপনার তিনভাবে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে মেরিনা বে সেন্স, একটা হচ্ছে গার্ডেন বাই the বে এই একটা অংশ, আরেকটা অংশের নাম আমি ভুলে গিয়েছি, বলতে পারতেছি না এখন। তো আমি আসলে হাঁটতেছি আর ভাবতেছি এই কৃত্রিমভাবে এই এটা কিন্তু সম্পূর্ণ মানুষের দ্বারা তৈরি। আসলে মানুষ চাইলে কি না পারে, আপনি একবার দেখে অবাক হতে পারেন যে এত সুন্দর করে মানুষ কিভাবে সাজাতে পারে। আর আমি আপনাদেরকে কিন্তু এখন ওই জায়গাটাতে নিয়ে যাব, ওই যে দেখা যাচ্ছে সুপারটি গোল গোল মানে ইয়ার ধরনের, এইটা কিন্তু আপনার সম্পূর্ণ তৈরি হয়েছে মেটাল দ্বারা। আর এই এই সুপারটিগুলো কিন্তু আপনার সৌরবিদ্যুৎ তৈরি করে, যখন রোদ থাকে সৌরবিদ্যুৎ তৈরি করার কাজে লাগে। আবার পানি স্টোরেজ করে রাখতে পারে। এই সুপারটির বিশেষত্ব হচ্ছে এটা। আর আপনি যদি মেরিনা বে স্যান্ডস যে শিপ বিল্ডিংটা, মানে এটা হচ্ছে hotel, Marina Bay Sands hotel, আর এই হোটেলটা যদি আপনি খুব কাছ থেকে উপভোগ করতে চান তাহলে এইখান দিয়ে আপনি উপরে উঠবেন, সোজা স্কেলার দিয়ে চলে যাবেন হচ্ছে দুই তলায়। দুই তলায় আপনি গিয়ে আপনি কিন্তু এই মেরিনা বে স্যান্ডসের যে একটা ভিউ আছে, এই ভিউটা কিন্তু আপনি সরাসরি উপভোগ করতে পারবেন। আর এখানে বিভিন্ন দেশের ফরেনিয়াররা, পর্যটকরা আসলে ঘুরতে আসছে। আমি এখানে স্থায়ীভাবে কাজ করার কারণে আমিও ঘুরতে আসছি, যেহেতু আমি লম্বা সময় ধরে সিঙ্গাপুরে আছি। আর আপনারা যারা সিঙ্গাপুরে আছেন তারা তো অবশ্যই এখানে ভিজিট করেছেন, আর যারা ঘুরতে আসবেন সিঙ্গাপুরে তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই জায়গাটা মিস করেন তাহলে আপনার পুরো ভ্রমণটাই মিস হয়ে যাবে, আপনি মানে মূল আকর্ষণই ছেড়ে যাবেন। এখানে আপনার আছে কিন্তু ফ্লাওয়ার ডোম, তারপরে সুপারটি, তারপরে হচ্ছে আপনার ক্লাউড ফরেস্ট। মানে এগুলো যদি আপনি মিস করেন আপনি আসলে সিঙ্গাপুরের মানে আসল ইয়াটি আপনি উপভোগ করতে পারেন নাই। আর উপরে যখন আমি আসলাম দেখেন কি অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, আসলে এত সুন্দর, মানে আপনি কল্পনা করতে পারবেন না। আসলে এটি কিন্তু সম্পূর্ণ টেকনোলজি এবং প্রাকৃতিক জিনিস দ্বারা দুইটার কমিউনিকেশনে এই গার্ডেন বাই the বে তৈরি করা হয়েছে। আমি কিন্তু গার্ডেন বাই the বে আপনাকে উপর থেকে দেখাচ্ছি, আসলে ও জোস, আসলে অসাধারণ। আপনি এই দৃশ্য আপনি যদি সিঙ্গাপুরে আসেন এইটা কখনো মিস করা যাবে না। আর অবশ্যই মিনিমাম আপনাকে একদিন সময় নিয়ে আসতে হবে, কারণ একদিন ছাড়া আপনি আসলে পুরোটা ঘুরে শেষ করতে পারবেন না। আর এখানে আপনার জন্য সাইকেলে অ্যাপস ভিত্তিক সাইকেলের ব্যবস্থা আছে। আপনি চাইলে যদি সময় সেভ করার জন্য অ্যাপস ভিত্তিক সাইকেলগুলো ব্যবহার করতে পারেন। আর এখান দিয়ে কিন্তু আপনি সরাসরি ওই যে শিপ বিল্ডিংয়ে চলে যেতে পারবেন। আর এই হচ্ছে আমি আসলে মেরিনা বে স্যান্ডস হোটেলের খুব কাছ থেকে ছবিটা নেওয়া, ভিডিওটা করা। আসলে আমিও ভিডিওতে একটু অন্তর্ভুক্ত হলাম, আপনাদেরকে একটু দেখালাম। আর দেখতে পাচ্ছেন কত পর্যটক। আর আপনার যখন এখন তো ভর দুপুর, যখন বিকাল তিনটা থেকে প্রায় রাত নটা পর্যন্ত প্রচুর লোক থাকে। আর এখানে যে একটা সু আয়োজন হয়, একটা হচ্ছে আয়োজন হয় মেরিনা বে স্যান্ডস হোটেলটার সামনে, আর একটা আয়োজন হয় হচ্ছে আপনার গার্ডেন বাই the বে, ওই যে সোপাটি, এই সোপাটিতে আপনার আয়োজন হয়। আর আমরা কিন্তু পরবর্তী আপনার যে ব্লগটা আসবে সেই ব্লগটাতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আপনারা সুপারটিতে কি কি আসলে সুযোগ সুবিধা পাওয়া যায়, সুপারটিতে আসলে কি এনজয় করতে পারবেন আপনি। আসলে দেখেন অসাধারণ লোক, জোস। আমার এখান থেকে যেতে ইচ্ছা করতেছে না যে এত সুন্দর। আর এটা কিন্তু সিঙ্গাপুরের প্রাণকেন্দ্র, মানে মূল শহর, মানে আপনাকে যেটাকে বলা হয় সিঙ্গাপুরের হার্ট। এই হার্টের ভিতরে আপনার সবুজ আর সবুজ, মানে কোনো কিছুর কমতি রাখে নাই তারা, এত সুন্দর করে সাজিয়েছে। আর মানুষের জ্ঞানের অবশ্যই প্রশংসা করতে হয় যে মানুষ এত সুন্দর করে সাজিয়ে সাজিয়েছে। তো আমি এই ওভারব্রিজ দিয়ে আমি এখন চলে যাব হচ্ছে ওই যে garden by the bay, garden by the বেতে ওই সুপারটির কাছে যাচ্ছি আমি। আর এটা হচ্ছে একটি ওভারব্রিজ। এই ওভারব্রিজ থেকে কিন্তু আপনি একটি অসাধারণ ভিউ পাবেন। আমি আপনাদেরকে এখন দেখাবো আসলে কত সুন্দর একটি ভিউ আপনি দেখতে পারবেন। নিচে হচ্ছে পানি, নীল পানি সমুদ্রের, আর ঝর্ণা, এত সুন্দর, মানে এত সুন্দর একটি পরিবেশ যা মানে সিঙ্গাপুর আপনার মানে স্বপ্ন সিঙ্গাপুর বলে না, সত্যি স্বপ্নের সিঙ্গাপুর। আর এই স্বপ্নের সিঙ্গাপুর যদি আপনি মিস করেন, যদি না দেখে যান, তাহলে আপনি পুরো ভ্রমণটাই মিস।
সুবহানাল্লাহ, কত সুন্দর। আসলে আপনি কখনোই সিঙ্গাপুরে যদি আসেন তাহলে এই জায়গাটা কোনোভাবেই মিস করা যাবে না। দেখেন অসাধারণ, এত সুন্দর, আসলে কল্পনার বাইরে, একবারে সবুজে সবুজ অরণ্য, মন ভরে যায়। আপনার মনকে যদি প্রশান্তি দিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই Marina Bay Sands sorry Garden by the Bay মেরিনাতে আসতেই হবে। আর এখানে যদি আপনি না আসেন তাহলে আপনার পুরো সফরটাই একবারে মাটি হয়ে যাবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের দেখতে দেখতে ভালো লাগা, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে আপনাদের সাথে। তাই আমি আমার প্রিয় অডিয়েন্সদের সবাইকে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করে পাশে থাকুন আমাদের পাশে। আর নিয়মিত আমাদের ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি এবং সামনের ভিডিওতে আপনাদের জন্য আসছে সুপারটি। সুপারটি আসলে দেখতে কেমন, সুপারটিতে আসলে কি হয়, সমস্ত বিস্তারিত কিছু আপনাদের থাকবে ওই সুপারটিতে। আসলে আশা করি আপনারা সবাই সুপারটির ওই আপনাদের যে মূল আকর্ষণীয় স্থান যেটা, আমি সুপারটির দিকে এগিয়ে যাচ্ছি এবং সামনের ব্লকে আপনারা সুপারটির পুরা ইয়াটাই পাবেন এবং পুরো এপিসোডটা পাবেন, ব্লগটা পাবেন। আর অপেক্ষায় থাকুন, ইনশাল্লাহ সামনে আপলোড দিব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।